একরাশ উৎকণ্ঠা উত্তেজনা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি মহাকুম্ভের উদ্দেশ্যে। আগে থেকে তো কোনো কিছুই প্ল্যানিং ছিল না, তাই ডাইরেক্ট কনফার্ম ট্রেনের টিকিট তো কোথাও পাইনি। তার উপর ছিল নানা রকম নিউজে নানা রকম অপ্রীতিকর ঘটনার কথা, তার জন্য একটু কনফিউজ তো ছিলামই। কিন্তু ওই যে বলে মহাদেবের ডাক, ওটা উপেক্ষা করার মতো ক্ষমতা তো আমাদের কারোরই নেই। তাই মহাদেবের নাম মুখে নিয়েই দুদিনের মধ্যেই হঠাৎ প্ল্যানিং করে অনিশ্চয়তার মধ্যে আমাদের শুরু হলো মহাকুম্ভ যাত্রা। প্রথমে তো আমাদের ট্রেনের টিকিট গয়া অবধি ছিল, হাওড়া টু গয়া বন্দে ভারত। দেন তারপরে ছিল আমাদের জেনারেল টিকিটে যাত্রা। জেনারেল টিকিট কেটে আমরা গয়া থেকে দীনদয়াল উপাধ্যায় পর্যন্ত গেছি। ওখানে একদিন স্টে করে পরের দিন আমাদের প্রয়াগরাজের উদ্দেশ্যে যাওয়ার কথা। কিন্তু জেনারেল কামরার ভিড় দেখে তো আমাদের মাথায় হাত। কিন্তু ওই যে বলে না, সবই বাবার ইচ্ছা, জেনারেল কামরার প্রতিটা লোক আমাদের এত সাহায্য করেছে সেটা বলার মতন না। এমনকি আমাদেরকে বসার জায়গাও দিয়ে দিয়েছিল, আমরা পুরোটা রাস্তা বসেই গেছি। যেখানে অত ভিড়ের মধ্যে লোকজন দাঁড়াতে পারছে না, সেখানে আমাদের ব্যাগপত্র শুদ্ধ লোকজন কোলে নিয়ে বসেছিল। গয়া থেকে দীনদয়াল উপাধ্যায়ের এই 3.5 ঘন্টার জার্নি আমরা কিন্তু খুব স্মুথলিভাবেই পৌঁছে গিয়েছিলাম। দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে আমরা এখন যাব বেনারসে, তানিয়াদের দ্বিতীয় বাড়িতে, যেখানে সোনাই দাদা এখন কর্মসূত্রে থাকে। গয়া থেকে যে ট্রেনে আমরা এলাম ওটা বারাণসীর ওপর দিয়ে যায় না, ওটা ডিডিইউতে দাঁড়ায়, তারপর হচ্ছে প্রয়াগরাজে দাঁড়ায়। কিন্তু আমরা প্রয়াগরাজ ডাইরেক্ট যাইনি, তাই ডিডিইউতেই নেমে পড়েছি। এখানে তো নেমেই দেখছি চারিদিকে শুধু কুম্ভর যাত্রী। এখান থেকে অটোতে বারাণসীতে আধ ঘন্টা মতন লাগে, তবে একটু দরদাম করে উঠতে হবে। আসলে এখন কুম্ভর সময় তো, ওরাও যে যা পারছে যেমন পারছে দাম নিচ্ছে। আসলে 40 টাকা করে ভাড়া। ফাইনালি সন্ধ্যার মুখে আমরা বারাণসীতে এন্ট্রি করছি। ওই যে ঘাটের ধারে ধারে ঝলমলে আলো দেখা যাচ্ছে, ওটাই বারাণসী সিটি। সেই ভোরবেলা 5টার সময় বেরিয়েছিলাম, এখন বাজে সন্ধে প্রায় 5:30 কি 6টা হবে, তখন আমরা বারাণসীতে এন্ট্রি করছি। অটোতে করে যেতে যেতেই দেখে নিলাম বারাণসীর ফেমাস একটা ঘাট, নমোঘাট। দারুণ দেখাচ্ছে কিন্তু। দিনটা ছিল 2রা ফেব্রুয়ারি রবিবার। আমরা ভোর ভোর বেরিয়ে পড়েছি প্রয়াগরাজের উদ্দেশ্যে মহাকুম্ভে স্নানের জন্য। তারপর দিন অর্থাৎ 3 তারিখ বসন্ত পঞ্চমী উপলক্ষে শাহী স্নানের ডেট ছিল, কিন্তু শাহী স্নানের দিন প্রচণ্ড ভিড় হয় এবং রাস্তাঘাটে যেখানে সেখানে পুলিশ দাঁড় করিয়ে দেয় এবং সেখান থেকে বাকিটা হেঁটে যেতে হয়। আমরা আর সেই রিস্ক নিতে চাইনি, তাই আমরা আগের দিনই বেরিয়ে পড়েছি। কিন্তু অ্যাকচুয়ালি তিথি অনুযায়ী তো 2 তারিখ বসন্ত পঞ্চমী পড়েই গেছে।
বারাণসী সিটি থেকে প্রয়াগরাজের দূরত্ব গাড়িতে প্রায় 2.5 ঘন্টা মতো। তার উপর আমরা অনেক ভোর ভোর বেরিয়েছি, কিছু তো ব্রেকফাস্ট করা হয়নি, তাই রাস্তার ধারের একটা ধাবা থেকে আমরা খেয়ে নিলাম ওখানকার আটার পুরি।
তারপর আবার রওনা দিলাম প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমরা গিয়েছিলাম আড়িয়াল ঘাট দিয়ে, যেটা সেক্টর নাম্বার 24।
নানা রকম ব্লগ ভিডিও দেখে আমরা যেটা বুঝেছিলাম, এই একমাত্র আড়িয়াল ঘাট থেকেই নৌকা পাওয়া যাচ্ছে, যেটা একদম সঙ্গমে গিয়ে স্নান করিয়ে নিয়ে চলে আসছে, প্লাস গাড়িও অনেক দূর ঘাটে চলে যাচ্ছে। আমাদের যেহেতু ছোট গাড়ি, তাই মোটামুটি ঘাটের 4-5 কিলোমিটার আগে পর্যন্ত যেতে দিচ্ছে, কিন্তু যাদের এই বড় গাড়ি, মানে বাস টাস করে যারা দূর থেকে এসেছে, তাদের প্রায় 15 কিলোমিটার আগেই বাস থামিয়ে দিচ্ছে এবং সেখান থেকে পায়ে হেঁটে বাকিটা যেতে হবে। আমরাও যতটা পেরেছি এগিয়ে গিয়েছি, কিন্তু মোটামুটি প্রায় 6 কিলোমিটার আগেই আমাদের গাড়ি আটকে দেওয়া হয়েছিল এবং ওখানে সরকারি কার পার্কিং করেছিল একটা, সেখানেতেই আমাদের গাড়ি জমা রেখে আমরা বাকিটা হেঁটেই যেতে হয়েছিল আমাদের। এরপর সবাই হাঁটতে শুরু করেছে, আমরাও হাঁটতে শুরু করেছি। মোটামুটি 5 কিলোমিটার তো হাঁটতে হবেই, এবং 5 কিলোমিটার কেন, আরও হয়তো বেশি হাঁটতে হবে, আরও হয়তো অনেক বেশি কষ্ট হবে। আমরা সেই মেন্টালিটি নিয়েই কিন্তু কুম্ভ মেলায় এসেছিলাম। যদিও লাকিলি এখানে দেখলাম লোকাল লোকজন বাইকে করে কিছুটা করে এগিয়ে দিচ্ছে, 100-200 যে যেমন পাচ্ছে নিচ্ছে, নিয়ে কিছুটা এগিয়ে দিচ্ছে। বাইকে করে শর্টকাট রাস্তা ধরে দাদাটা আমাদের অনেকটা দূর এগিয়ে দিয়েছিল। বাইকে করে যাচ্ছিলাম বলে তো বুঝতেই পারিনি, কিন্তু অনেকটা পথ আমাদেরকে উনি এগিয়ে দিয়েছিলেন। বাইকে করে যেতে গিয়ে দেখলাম রাস্তা জুড়ে শুধুই কুম্ভ মেলার যাত্রী। কত মানুষ যে কত দূর থেকে হেঁটে হেঁটে আসছে তার কোনো ঠিক নেই। যেদিকেই তাকাচ্ছি শুধু মানুষের মেলা। না জানি কত দূর থেকে কোথায় কোথায় থেকে মানুষ এসেছে এই কুম্ভ মেলায় একটু অমৃতের সন্ধানে। আসলে এখানে অমৃত পাওয়া যাবে কি না তা বলতে পারবো না, তবে এই যে এত মানুষের একসাথে মিলন ক্ষেত্র, 144 বছর পরের যে এই বিশেষ তিথিযোগ, এটা হয়তো আর কোনোদিনও পেতাম না, তাই জন্যই এত কষ্ট করে এখানে আসা।
তো ওই বাইক দাদা আমাদেরকে একদম আড়িয়াল ঘাটের সামনে নামিয়ে দিয়েছে। এখান থেকে 3 কিলোমিটার মতন আমাদেরকে হেঁটে যেতে হবে বোট ক্লাবের জন্য। বোট ক্লাবের ওইখানেতেই একমাত্র বোট পাওয়া যাবে, যেটা সঙ্গমে নিয়ে গিয়ে স্নান করিয়ে আবার রিটার্ন করবে এই আড়িয়াল ঘাটেই। এই মেলা আর পাঁচটা সাধারণ মেলার মতো নয়, এখানে হরেক রকম পসার হয়তো দেখতে পাওয়া যাবে না, কিন্তু যেটা দেখতে পাওয়া যাবে সেটা হলো নানা রকম ভাষার মানুষ এবং তাদের নানা রকম আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ, যেন বিবিধের মাঝে মিলনও মহান। জাত পাত, আচার বিচার, ধনী গরিব, কি সেলিব্রিটি কি সাধারণ মানুষ, সমস্ত নিয়ম কানুন ভেঙে মুছে এখানে আমাদের একটাই পরিচয়, আমরা হিন্দু সনাতনী। এই বিশাল বড় কর্মকাণ্ডের সাক্ষী হতেই এত দূর ছুটে আসা। পাপ পুণ্যের হিসাব জানি না, কিন্তু এটাই আমার সারা জীবনের অভিজ্ঞতা যে 144 বছর পরের বিশেষ মহাকুম্ভের সাক্ষী থাকতে পেরে আমি ধন্য।
এই বিশাল মেলায় কোথাও সিঁদুর বিক্রি হচ্ছে, তো কোথাও রুদ্রাক্ষ বিক্রি হচ্ছে। তাছাড়া বাচ্চাদের নানা রকম খেলনা পাতি, মেয়েদের সাজগোজের জিনিস এসব তো আছেই। এই মেলাকে কেন্দ্র করেই মানুষ যে যেমনভাবে পাচ্ছে দুটো নিজের রুজি রুটি ইনকাম করে নিচ্ছে। সাধারণত আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি কুম্ভ মেলায় গিয়ে মানুষ হারিয়ে যায়, কিন্তু আমাদের সাথে হয়েছে আবার উল্টো। এখানে এসে আবার পাড়ার কিছু চেনা পরিচিত জনেদের সঙ্গে আবার দেখা হয়ে যায় আমাদের। কুম্ভ মেলাটা পুরোটা ঘুরে দেখার জন্য এরকম প্যারাশুট বা হেলিকপ্টারেরও ব্যবস্থা ছিল, কেউ চাইলে নিজ খরচায় সেগুলো ঘুরে নিতে পারে। তো ফাইনালি আমরা প্রায় 3 কিলোমিটার মতন হেঁটে বোটের কাছে এসে পৌঁছেছি। এখানে একটু দরদাম করে নিতে হয়, নইলে যে যেমন পাচ্ছে দাম নিচ্ছে। আমরাও মোটামুটি একটু দরদাম করে একটা বোট ঠিক করে ফেলেছিলাম। বোটটা আমাদের নিয়ে যাবে সঙ্গম অবধি, সেখানে কিছুক্ষণ দাঁড়াবে, আমরা সেই ফাঁকে স্নান করে নেব, তারপরে বোট আবার ফিরিয়ে আনবে এই আড়িয়াল ঘাটেই। বোটে করে সঙ্গম অবধি যাওয়া, সেখানে স্নান করা, আবার ব্যাক করা, সব মিলিয়ে আমাদের মোটামুটি ওই 1.5 ঘন্টা মতন সময় লেগেছিল। আমরা গেছি যমুনা নদীর উপর দিয়ে সঙ্গমেতে, যেখানেতে গঙ্গা, যমুনা এবং গুপ্ত সরস্বতী মিলিত হচ্ছে। যমুনার জল একটু পরিষ্কার, কিন্তু গঙ্গার জল বড্ড ঘোলা। সেটা ছবিতে বোঝা যাচ্ছে না হয়তো অতটা, কিন্তু চোখে দেখলে ভালোই বোঝা যাচ্ছে। নদীর উপর দিয়ে যেতে যেতে দেখতে পেলাম প্রচুর পরিযায়ী পাখি এসেছে। এগুলোকে সম্ভবত সিগল পাখি বলে, ঠিক জানি না, তবে মনে হচ্ছে হয়তো ওই পাখি। তো যাই হোক, ওদেরকে দেওয়ার জন্য ওখানে ঝুরি ভাজার প্যাকেট পাওয়া যাচ্ছিলো। সেই প্যাকেটগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা যত দিচ্ছি তত ঝাঁকে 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 উড়ে আসছিলো, এত সুন্দর দেখতে লাগছিল। পরিযায়ী পাখির আনাগোনা দেখতে দেখতে আমরা মোটামুটি সঙ্গমের কাছে এসে পৌঁছে গেছি। এখানটাতে একটু নৌকার ভিড় বেশি, কেননা প্রচুর লোক আসছে সঙ্গমে স্নান করতে। নদীগুলোর সঙ্গমস্থল যেখানে, সেখানে পলি পড়ে পড়ে একটু জলের গভীরতাটা কমে গেছে। এগুলো বোটওয়ালারা সবাই জানে, সেখানেতেই মোটামুটি যাত্রীদেরকে সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানেই স্নান করতে হচ্ছে। এই পবিত্র সঙ্গম স্থানে এই কোটি কোটি লোক যে একসাথে ডুব দিচ্ছে, এটাও একটা অন্য রকম অনুভূতি। আমরাও আর বেশি দেরি করিনি, যে কাজের জন্য যাওয়া সেই শুভ কাজটা তো খুব শিগগিরই সেরে ফেলতে হয়, তাই না? এরপর স্নান করার পরে মেয়েদের জামা কাপড় ছাড়ার জন্য নৌকার মধ্যে এরকম কাপড় টাঙিয়ে দেওয়া হচ্ছে, মানে জুগাড়ু ব্যবস্থা সব রকম আছেই। এরপর একরাশ স্মৃতি নিয়ে এবার আমাদের ফেরার পালা। ফেরার পথে দেখলাম এটা হচ্ছে আকবর কিলা, মানে আকবরের কেল্লা আর কি। এখান থেকেও বোট ছাড়ে, কিন্তু ওগুলো একমাত্র সেলিব্রিটিদের জন্য। আসার পথে দেখলাম জলের মাঝে এরকম পুলিশের টহলদারি, জলের মধ্যেই জল অ্যাম্বুলেন্স, সমস্ত রকম ব্যবস্থাই রয়েছে। এবার সবাই আমরা মেলার মধ্যে থেকে এরকম কপালে তিলক আঁকিয়ে নিয়েছিলাম, দারুণ লাগছিল কিন্তু এগুলো করার পরে।
এত হরেক রকমের সিঁদুর আমি আগে কখনো দেখিনি, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর কি সুন্দর চুপড়ির মধ্যে দিয়ে দিয়ে এনারা বিক্রি করছিলেন। যাওয়ার সময় তো খুব সুন্দর বাইক দাদা পেয়ে গিয়েছিলাম, তার বাইকে করে আমাদেরকে অনেকটা এগিয়ে দিয়েছিল, কিন্তু আসার সময় আর কোনো বাইক দাদাকে পাইনি। আমাদেরকে এই লাস্ট 7-8 কিলোমিটার হেঁটেই আসতে হয়েছে। মেলা প্রাঙ্গণ থেকেই একটা দোকান থেকে আমরা কুলচা পাও খেয়ে নিয়েছিলাম, ওটাই আমাদের লাঞ্চের কাজ করেছিল। তারপর আর কি বাড়ি ফেরার রাস্তা, বাড়ি বলতে অবশ্য আমরা এখন বেনারসেই ফিরবো, ওখানে আমরা আরও দুদিন থাকবো। তার ফেরার সময় অবশ্য পিওর দুধের তৈরি এই প্যাড়াগুলো কিনে আনতে কিন্তু আমরা ভুলিনি।